আজ তিন দিন হয়ে গেল ঠাকুর, আমি যে অনাহারে আছি ঠাকুর। আমি তো প্রতিদিন তোমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি তো কোনোদিনও জলগ্রহণ করি না ঠাকুর। স্বামী মোর বেরিয়েছে সেই সাত সকালে এক মুঠোর ভিক্ষার তরে, কিন্তু এখনো পর্যন্ত ফিরে এলেন না। তবে কি তবে কি আজও তিনি ভিক্ষা পাননি? ক্ষুধার জ্বালা যে বড় জ্বালা, আমি যে ক্ষুধার জ্বালা আমি যে আর সইতে পারছি না ঠাকুর, আমি যে আর সইতে পারছি না ঠাকুর। ঠাকুর, কেন তুমি এত দুঃখ কষ্ট দিয়েছো ঠাকুর? আমি তো তোমার কাছে এমন কিছু চাইনি ঠাকুর। কেন তুমি আমাদের এত গরিব করেছো ঠাকুর? বলে দাও ঠাকুর, বলে দাও। আমি যে ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না ঠাকুর, আর সইতে পারছি না। ও কি ভগবান গো, ও এত দুঃখ ছিল আমার কপালে। ঠাকুর, তুমি কেন আমার কপালে এত দুঃখ? তিন দিন যায় মোর অনাহারে, অন্ন জল তাহি দারে গো, ও কি ভগবান গো, এত দুঃখ ছিল আমার কপালে। ঠাকুর, তুমি হাই ভগবান মোর কপালে এত দুঃখ লিখেছিলে গো, ও কি ভগবান গো, এত দুঃখ দিলে আমার কপালে। ঠাকুর তিন দিন যায় মোর অনাহারে, অন্ন যায় মোর নাহি তারে গো, ও কি ভগবান গো, এত দুঃখ দিলে আমার কপালে। জানি না ঠাকুর, জানি না স্বামী মোর কখন ঘরে ফিরবে। আমি যে খোদার জ্বালা আর সইতে পারছি না ঠাকুর।
সত্যবতী,
স্বামী তুমি ফিরে এসেছো স্বামী, দাও না স্বামী আমায়, আমায় কিছু খেতে দাও না স্বামী। আমি যে বড় ক্ষুধার্ত স্বামী, ক্ষুধার জ্বালা আমি আর সইতে পারছি না স্বামী। দাও না আমায় কিছু খেতে দাও।
পারলাম না, কোনো খাবার দেওয়ার জন্য আমি ম্যানেজ করতে পারলাম না। তুমি তুমি আমার অভিশাপ করো, তোমার অভিশাপে আমার জীবনটা যেন ধ্বংস হয়ে যায়, আমার জন্য নরকেও স্থান না হয়।
না স্বামী না, আমি তোমায় কখনো অভিশাপ করতে পারবো না স্বামী। তুমি যে আমার ইহকাল পরকালের দেবতা, আমি কি তোমায় কখনো অভিশাপ করতে পারি স্বামী? আমি তোমায় কখনো অভিশাপ করতে পারবো না স্বামী।
তবে আমি যে তোমায় এক মুঠো খেতে দিতে পারিনি।
স্বামী, তুমি আমার না খেতে দিলে তো কি হয়েছে স্বামী? আমি সারা জীবন অনাহারে থেকে আমি কি এমন করবো স্বামী তুমি জানো? তবে তুমি শোনো স্বামী, আমি কি এমন করব? তবে তুমি শোনো স্বামী, আমি সারা জীবন অনাহারে থেকে আমি কি এমন করব? তোমার চরণ পূজব স্বামী, অনাহারে থেকে আমি গো কি স্বামী গো, আমি নারী স্বামী কত ভাগিনী,
কমিটি দাদাদেরকে বলছি, একে আসন থেকে নামিয়ে নে।
তোমার চরণ পুজব আমি। অনাহারে থেকে আমি গো কি স্বামী গো, আমি নারী স্বামী কত ভাগিনী, স্বামী, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই স্বামী। স্বামী, তাই তো আজ আমি আমি তোমার চরণ তলে আমি দীর্ঘদিন সেবা করে।
নিতাই গৌর হরি বল হরি বল। জয় মা মনসা দেবীর জয়। আমাদের আনন্দপুর মাঠে অনেক ছেলেমেয়ে কাজ করে মাঠ ঘাটে। মা মনসা।